সাবেক মন্ত্রী, বারবার নির্বাচিত এমপি ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, মঞ্চপ্রবিষ্ট এরশাদ মুক্তি আন্দোলনে যার নেতৃত্বে আমরা আন্দোলন করেছিলাম 5 বছর এবং এরশাদকে মুক্ত করেছিলাম, অবিভক্ত জাতীয় পার্টির বিপ্লবী সাবেক মহাসচিব, সাবেক মন্ত্রী শ্রদ্ধেয় জননেতা জনাব আনোয়ার হোসেন মঞ্জু, মঞ্চে উপবিষ্ট শেখ শহীদ, রুহুল আমিন হাওলাদার, চন্নু ভাই, ফিরোজ ভাই, বাবলা ভাই সহ জাতীয় পার্টির সকল নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আসা কাউন্সিলর এবং ডেলিগেট বৃন্দ, বন্ধুরা আমার, আজকে আমরা বিশেষ একটি সন্ধিক্ষণের সম্মেলন হচ্ছে। অনেকে হয়তো মনে করে জাতীয় পার্টি ভাঙতেছে, নো, আমরা ঐক্যবদ্ধ। জাতীয় পার্টির 12 রেজিস্ট্রেশন নম্বর এবং প্রতীক লাঙ্গল, সেইটা সম্মেলন করছি। কারণ বর্তমান চেয়ারম্যান এই জাতীয় পার্টির জিএম কাদের, ওনার নামে নিষেধাজ্ঞা জারি আছে। সেই জন্য ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মুজিবুর হক চুন্নু মহাসচিব, ওনাদের নেতৃত্বে আমরা জাতীয় পার্টি আজকে সম্মেলন করতেছি। কাজে ভাঙার কোনো কারণ নাই, ভুল বোঝাবুঝির কোনো কারণ এখানে আছে বলে আমি মনে করি না। বন্ধুরা আমার, আজকে আমি শুধু একটি কথা বলতে চাই, সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা উপজেলা থেকে এখানে নেতৃবৃন্দ আছে, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, 40 বছরের যুবক যারা বর্তমানে, তারা এরশাদের উন্নয়নের কথা জানে না। এই কথাগুলি আপনাদের গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে হবে। শুক্রবারকে ছুটির দিন ঘোষণা, ইসলামকে রাষ্ট্র ধর্ম, ঋণ সালিসি বোর্ড, মসজিদ মন্দির, বিদ্যুৎ বিল, পানির বিল মওকুফ করেছিল এবং গ্রামের মানুষ পাকা রাস্তা পেয়েছিল, বিদ্যুৎ পেয়েছিল। এই যে কাজগুলি, সমস্ত কিছু যদি আপনারা